বাঙালির পাঁচফোড়নের অন্যতম উপাদান হলো মেথি। এই ভারতীয় মশলা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মেথির ছোট বীজ অনেক রোগের ঔষধ। মেথির বীজে অনেক ভিটামিন এবং খনিজ পাওয়া যায়। মেথি সবজি ও পরোটার মধ্যে দিয়েও খাওয়া যায়। এছাড়াও মেথির বীজ গুঁড়ো আকারেও ব্যবহার করা হয়। মেথির বীজ ব্যবহার করে নানা রোগ নিরাময় করা যায়। আয়ুর্বেদেও মেথির উল্লেখ আছে। রোজ সকালে খালি পেটে মেথির জলের জাদুকরী গুণ আছে। মেথির জল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে উপস্থিত ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হজম সংক্রান্ত সমস্যা দূর করতে কার্যকরী। এজন্য প্রথমে মেথি দানা সারা রাত জলে ভিজিয়ে রাখুন এবং এরপর একে ছেঁকে সকালে পান করুন। এটি নিয়মিত করলে আপনার স্বাস্থ্যের অনেক উপকার হবে। মেথিতে vitamin K, thiamine, folic acid, riboflavin, niacin, vitamin A এবং B6 আছে। এছাড়া খনিজের মধ্যে রয়েছে copper, potassium, calcium, iron, selenium, zinc, manganese ও ম্যাগনেসিয়াম। এবার চলুন আমরা আলোচনা করি মেথির জল সকালে পান করলে আমাদের কি কি উপকার হবে। ডায়াবেটিস রুখতে সাহায্য করে। শরীরে কোলেস্টেরল নিয়ন্ত্রণে মেথির উপকারী ভূমিকা প্রমাণিত। এক ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে মেথিতে, যা ডায়াবেটিস রুখতে সাহায্য করে। তাই জন্য যাদের ডায়াবেটিস আছে তারা মেথি ভেজানো জল বা সকালে খালি পেটে মেথি চিবিয়ে খান। দ্বিতীয়ত, হরমোনের পরিমাণ বাড়ায়। শুধু ডায়াবেটিস নয়, মেথি হলো মহা ঔষধ। মেথির রসে স্যাপোনিস ও ডায়োজেনিন নামে যৌগ পদার্থ আছে। মানুষের শরীরে হরমোনের পরিমাণ বাড়ায়। প্রতিদিন নিয়মিত করে মেথির রস খেলে পুরুষের যৌন ক্ষমতা বাড়ে। তৃতীয়ত, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করে। মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম ক্ষমতা বাড়ায়। শুধু তাই নয়, নিয়মিত সকালে খালি পেটে মেথি ভেজানো জল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। ওজন কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে মেথি ভেজানো জল খাওয়ার অভ্যাস করলে শরীরে ফাইবারের মাত্রা বাড়তে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই খিদে কমে যায়। অতিরিক্ত মাত্রায় খাবার খাওয়ার প্রবণতা কমলেই ওজন কমতে শুরু করে। ত্বকের সমস্যার সমাধান। মেথি দানাতে একটু গরম করে নারকেল তেলে ভিজিয়ে রেখে দেবেন সারা রাত। পরের দিন সকালে ওই তেল দিয়ে চুলের গোড়া মালিশ করলে উপকার পাবেন। মেথির নির্যাস মুখের ব্রণ ফুসকুড়ি কমায় বলে প্রসাধনীতেও ব্যবহার হয়। মেথিতে রয়েছে প্রচুর protein, fibre, iron, potassium, vitamin C ও নিয়াসিন। ত্বককে রাখে সতেজ, টান টান বার্ধক্য দূরে ঠেলে তারুণ্যকে দীর্ঘস্থায়ী করে।
ভেজা পরিষ্কার কাপড়ে মেথির দানা গুঁড়ো করে ফোঁড়া, পোড়া এবং বিভিন্ন চর্মরোগে ব্যবহার করলে উপকার মিলবে। মুখের ব্রণ, কালো দাগ, ফুসকুড়ি উধাও হবে। স্ট্রোকের প্রবণতা অনেকটা কমে যাবে। চুলের সমস্যা সমাধানে মেথির ভূমিকা। মেথি বেটে চুলে লাগালে চুল পড়া কমায়, চুল ঘন হয়, খুশকি কমায়, চুল হয় আর উজ্জ্বলতাও বাড়ে। তবে মেথি ভিজিয়ে পিষলে পুষ্টি নষ্ট হয়ে যায়। রোদে শুকিয়ে নিলে খেলে মচমচে লাগবে। প্রতিদিন সকালে খালি পেটে মেথি চিবিয়ে বা এক গ্লাস জলে মেথি ভিজিয়ে খান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মেথির বীজে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ ক্ষমতা প্রতিরোধকে বাড়িয়ে তোলে, শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যদি একটু আপনার উপকারে আসে তাহলে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।